সাজা শেষে বাইশ বাংলাদেশিকে ফেরত পাঠাল মালয়েশিয়া। মালয়েশিয়ায় দালালের মৃত্যুকূপে ইকবাল, উৎকণ্ঠায় পরিবার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বিভিন্ন অপরাধে সাজা শেষে মালয়েশিয়া থেকে দেশে ফেরত পাঠানো হল বাইশ বাংলাদেশিকে। শুক্রবার মালয়েশিয়ার জোহর রাজ্যের পেকান নেনাস ডিটেনশন ক্যাম্প থেকে তাদের দেশে ফেরত পাঠায় ইমিগ্রেশন বিভাগ। শনিবার রাজ্যের ইমিগ্রেশন বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, মালয়েশিয়ার অভিবাসন আইন এক নয় পাঁচ নয় ছয় তিন এবং অভিবাসন প্রবিধান এক নয় ছয় তিন এর পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধে সাজা শেষে তাদের নিজ দেশের দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাস পাওয়ার পর ফেরত পাঠানো হয়। বাংলাদেশি ছাড়াও একই ক্যাম্প থেকে ভারতের ত্রিশ, ইন্দোনেশিয়ার পঁচিশ, নেপালের বিশ, পাকিস্তানের এগারো, শ্রীলঙ্কার আট, থাই পাঁচ এবং ফিলিপাইনের চার নাগরিককেও নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। সেই সঙ্গে তারা যেন ফের মালয়েশিয়ায় প্রবেশ করতে না পারে সেজন্য তাদের করা হয় কালো তালিকাভুক্ত। এর আগে কয়েক ধাপে একই ডিটেনশন ক্যাম্প থেকে বাংলাদেশিসহ চারশত তেত্রিশ জনকে ফেরত পাঠায় অভিবাসন বিভাগ। মালয়েশিয়ায় দালালের মৃত্যুকূপে ইকবাল, উৎকণ্ঠায় পরিবার। বহু বছর ধরে মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখছিলেন মো ইকবাল বাহার। ভাবতেন কোনো মতে সেখানে একবার যেতে পারলেই সব মুশকিল আসান হয়ে যাবে, অভাব দূর হয়ে আলো ফিরবে সংসারে। তাই নিজের অটোরিকশা বিক্রি করে আর ধারদেনা করে সেই দেশে বহু বছর ধরে বসবাস করে আসা এক আত্মীয়কে দিয়েছিলেন প্রায় তিন লাখ টাকা। এরপর মাঝখানে কেটে যায় তিন বছর। বহুবার ঘোরানোর পর দশ দিন আগে ইকবালের ডাক পড়ে মালয়েশিয়া যাওয়ার। তারপর কয়েক দেশ ঘুরে পৌঁছে যান স্বপ্নের দেশেও। কিন্তু মালয়েশিয়ায় পৌঁছে জীবিকা তো দূরের কথা, এখন জীবন ঝুঁকিতে পড়েছেন তিন পাঁচ বছরের ইকবাল বাহার। মানব পাচারকারী চক্রের ফাঁদে পড়ে পাম বাগানের একটি ছোট্ট গুমটি ঘরে জায়গা হয়েছে কক্সবাজারের পেকুয়া উপজেলার রাজাখালীর এই তরুণের। সেখানে মানব পাচারকারী চক্রের সদস্যরা তাকে আটকে রেখে আরও কয়েক লাখ টাকা মুক্তিপণ দাবি করছেন। চাহিদা অনুযায়ী টাকা না পাওয়ায় ইকবালকে ঠিকমতো খাবারও দিচ্ছে না। কিছু বলতে গেলেই বেধড়ক মারধর করা হচ্ছে। দিনে একবার অল্প সময়ের জন্য পরিবারের সঙ্গে যোগাযোগ করার সুযোগ দেয় তারা। আর ফোন দেওয়ার সুযোগ পেলেই স্বজনদের ইকবাল শুধু বলছেন একটা কথা, রক্ত বেছে হলেও টাকা পাঠাও, না হয় ওরা বলে দিয়েছে আমাকে মেরে ফেলবে, তারপর লাশ পুঁতে ফেলবে। স্বপ্নপূরণের আশায় মালয়েশিয়ায় গিয়ে এমন পরিস্থিতিতে পড়ায় ভেঙে পড়েছেন ইকবালের মা বাবা, স্ত্রীসহ স্বজনেরা। ছোট ছোট চার সন্তান নিয়ে স্বামীর দুশ্চিন্তায় নির্ঘুম দিন কাটছে স্ত্রী মর্জিনা সুলতানার। ইকবালকে কিভাবে মানব পাচারকারী চক্রের কারাগার থেকে মুক্ত করবেন তা কোনোভাবেই ভেবে উঠতে পারছে না অসহায় পরিবারটি। এমন পরিস্থিতিতে সহযোগিতা চেয়ে সেনাবাহিনীর কাছে লিখিতভাবে অভিযোগ করেছেন ইকবালের ছোট ভাই মো ফরকান উদ্দিন। এখন অন্তর্বর্তীকালীন সরকার ও মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসের দিকে তাকিয়ে আছে ইকবালের স্বজনেরা। ইকবালের স্ত্রী মর্জিনা সুলতানা জানান, তার খালাতো ভাই রবিউল্লাহ রবি বহু বছর ধরে মালয়েশিয়া প্রবাসী।
সে ফ্রি ভিসায় আমার স্বামীকে নিয়ে যাওয়ার কথা বললে একমাত্র জীবিকার মাধ্যম অটোরিকশা বিক্রি ও ধার দেনা করে তার চাহিদা অনুযায়ী তিন বছর আগে আড়াই লাখ টাকা দিই। কিন্তু এত বছর ধরে বারবার মালয়েশিয়া নিয়ে যাওয়ার কথা বলে ঘোরাতে থাকে, আবার টাকা ফেরত চাইলেও দেয়নি।